মেয়েদের কাপড় শুকানোর মধ্যেও আল্লাহ পাক পর্দার বিধান দিয়ে দিয়েছেন। একজন মেয়ে কিভাবে তার কাপড়টা শুকাবে, কিভাবে তার কাপড়টা পরপুরুষের মাঝে প্রদর্শন করবে, এই বিষয়টা ইসলাম পর্যন্ত সীমারেখা দিয়ে দিয়েছেন, যেন একজন মেয়ে তার পোশাক দিয়ে পরপুরুষকে আকর্ষণ না করতে পারে। মেয়েদের সবকিছুর মধ্যে আল্লাহ পাক আকর্ষণ রেখে দিয়েছেন একজন পুরুষের জন্য। এই আকর্ষণটা রেখে দিয়ে আল্লাহ পুরুষকে বলছেন, তোমার দৃষ্টিটা তুমি হেফাজত করো, আর নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো। যদি আমার এই হুকুমটা মানতে পারো, নিজেকে কন্ট্রোল করতে পারো, তাহলে আমি আল্লাহ বলছি এই পর্দার বিধানে তোমরা উত্তীর্ণ হয়ে গেলে, আর আমি আল্লাহ পাক তোমাদেরকে অবশ্যই এর উত্তম প্রতিদান এবং জাযা দান করব। মেয়েরা তার পোশাকটা পরপুরুষের মাঝে, পরপুরুষের চোখে পড়ে এমন জায়গায় শুকাতে দিবে না। বিশেষ করে ছোটখাটো যে কাপড়গুলো রয়েছে, এগুলো তো শুধু পরপুরুষ নয়, বরং নিজের বাবা, নিজের ভাই, নিজের সন্তান, এদের চোখের সামনেও তার এগুলো যেন না পড়ে, এজন্য একটা মেয়েকে সর্বসময় সতর্ক থাকতে হবে। সর্বসময় সতর্ক থাকতে হবে যেন এইগুলো কেউ না দেখতে পারে, কেউ যেন এগুলো চোখে না পড়ে, এজন্য সর্বসময় খেয়াল রাখতে হবে। বিভিন্ন সাহাবীরা তার স্ত্রীদেরকে শিক্ষাগুলো দিতেন, এমনকি তারা এতটাই গায়রতওয়ালা পুরুষ ছিল, স্ত্রীর নামটা পর্যন্ত পরপুরুষের মহলে তারা উচ্চারণ করতেন না। তারা বলতেন যে আমার স্ত্রীর নাম আমি অন্য জায়গায় উচ্চারণ করব না, কারণ এটা আমার গায়রতে আসে না। আমার স্ত্রীর নাম অন্য পরপুরুষ কেন জানবে? আমার স্ত্রীর নামের মধ্যেও পর্দা রয়েছে। আপনারা জানেন যে সাহাবা একরামরা তারা গরিব ছিল, তারা এক বেলা খাবার খাইলে অন্য বেলা না খেয়ে থাকতো, তাদের স্ত্রীরা ভালো পোশাক পেত না, ভালো খাবার পেত না, তারপরেও কষ্ট করে তারা কি পরিমাণ পর্দা করেছেন, খাস পর্দা করেছেন। ইতিহাস জানলে, হাদিস পড়লে অবাক হয়ে যেতে হয়। আজকে আমার মা বোনদের কাপড় চোপড়ের কোনো অভাব নাই, এত কাপড়, এত পোশাক, তারপরেও তারা সবসময় বেপর্দায় থাকতেই যেন ভালোবাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেপর্দা নারী কখনো জান্নাত পাবে না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তাদেরকে দেওয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ঘুরে এসে তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক একজন জাহান্নামী নারীদের বর্ণনাগুলো করতেছিলেন আর বলতেছিলেন, শোনো মেয়ে, আমি দেখেছি বিভিন্ন মেয়েরা বেপর্দায় চলার কারণে তাদেরকে বিভিন্ন আযাবগুলো দেওয়া হচ্ছে, তারা বেপর্দায় চলেছে, পরপুরুষকে নিজের দিকে আকর্ষণ করেছে, এজন্য আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের মধ্যে কঠিন কঠিন আযাবের মধ্যে আল্লাহ পাক গ্রেফতার করে ফেলেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বলতেন, স্বামী আমার, আমি মারা যাওয়ার পরে আমার দেহ পরপুরুষ দেখবে তো দূরের কথা, আমি কতটুকু লম্বা ছিলাম, কতটুকু খাটো ছিলাম, কতটুকু মোটা ছিলাম, কতটুকু শুকনা ছিলাম, এটা যেন কোনো পরপুরুষ না বুঝতে পারে, না আন্দাজ করতে পারে, কাফনের উপর দিয়েও যেন না দেখতে পারে, এজন্য রাতের গভীর আধারে আপনি আমাকে একা একা দাফন করে ফেলবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ফাতেমা, সারা পৃথিবীর মানুষের, মুসলমানদের দোয়ার কি তোমার প্রয়োজন নাই?
ফাতেমা বলতেন, স্বামী, আপনি আমার স্বামী, আপনি যদি আমাকে বলেন যে ফাতেমা ভালো ছিল, আল্লাহকে বলেন যে আমার স্ত্রী ভালো ছিল, আমার আল্লাহ আপনার সাক্ষীটা গ্রহণ করবে। সারা পৃথিবীর মানুষ যদি বলে না, ফাতেমা খারাপ ছিল, ওই মানুষগুলোর সাক্ষ্য আল্লাহ গ্রহণ করবে না। আবার সারা পৃথিবীর মানুষগুলো যদি বলে ফাতেমা ভালো ছিল, আপনি স্বামী যদি বলেন না, ফাতেমা খারাপ ছিল, আমার আল্লাহ আপনার সাক্ষ্য গ্রহণ করেই আমাকে কিন্তু জাহান্নামে দিয়ে দিবে। এই জন্য আমি পর্দায় থেকেছি জীবদ্দশায়, আমি আমার চেহারা পরপুরুষকে দেখতে দেই নাই, আমি আমার কাপড়টা পর্যন্ত পরপুরুষকে আমি মানুষের সামনে আমি মেলাই নাই, শুকাই নাই। অতএব আমি মারা যাওয়ার পরে আমার পোশাক পরিচ্ছদ, আমার শরীরের অবয়ব, এটা যেন মানুষ না বুঝতে পারে, এজন্য রাতের আঁধারে আপনি আমাকে দাফন করে ফেলবেন। প্রিয় মা বোনেরা, এজন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শিক্ষা নিয়ে আপনার জীবনটাকে বাস্তবায়ন করেন, আপনার জীবনটাকে ওইভাবে সাজান, দেখবেন দুনিয়াও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন।